আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি এটা সব মানুষের জন্য নয়, যারা বিশেষ করে হচ্ছে তান্ত্রিক তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সাধারণ মানুষ এটা করতে যাবেন না, বিপদের সম্মুখীন হবেন। এটা হচ্ছে তান্ত্রিক নিজের শরীরেই হচ্ছে জিন হাজির করতে পারবে, নিজের শরীরে জ্বিন হাজির করতে পারবে। সেটা কিভাবে? এই মন্ত্রের দ্বারা। মন্ত্রটা হচ্ছে মুয়াক্কেল মাকাম জিন্না রা আইতনে সুলেমান আনা অজুদে মাকরুম মুকাম হাজির শাহ জিন্না শৈতান বিহক্কে কামেলে নবুয়া দাউদ বুনা সুলেমান। মন্ত্রটা আবার দেখুন, মুয়াক্কেল মাকাম জিন্না রা আইতনে সুলেমান আনা অজুদে মাকরুম মুকাম হাজির শাহ জিন্না শৈতান বিহক্কে কামেলে নবুয়া দাউদ বুনা সুলেমান। মন্ত্রটা আবার শুনুন, মুয়াক্কেল মাকাম জিন্না রা আইতনে সুলেমান আনা অজুদে মাকরুম মুকাম হাজির শাহ জিন্না শৈতান বিহক্কে কামেলে নবুয়াত দাউদ বুনা সুলেমান। এই মন্ত্রটা হচ্ছে তান্ত্রিক বা আলেম ব্যক্তি হচ্ছে শনিবার রাতে মধ্যরাতে তিনশো বাহাত্তর বার পাঠ করতে হবে। তিনশো বাহাত্তর বার পাঠ করলেই অবশ্য পশ্চিম দিক হয়ে বসতে হবে। তিনশো বাহাত্তর বার পাঠ করলেই শরীরটা ধীরে ধীরে কাঁপতে শুরু করবে কাঁপতে শুরু করবে এবং পাঁচ মিনিট মতো ওয়েট করবেন। পাঁচ মিনিটের ভিতরে আপনার শরীরে হচ্ছে একটা জিন হচ্ছে হাজির হয়ে যাবে। বলা বাহুল্য, জিন যদি হাজির হয়ে যায় সেক্ষেত্রে আপনার কোনো হুঁশ কিন্তু থাকবে না, আপনার শরীরে জিন ভর করবে। সেজন্য সামনে একজন ব্যক্তিকে উপস্থিত রাখতে হবে, যে ব্যক্তি আপনার হচ্ছে আর কি জিনটা তাড়ানোর জন্য তার প্রয়োগ বিধিটা শিখিয়ে দিতে হবে এবং আপনার শরীরে জিন হাজির হয়েছে এই অবস্থায় হচ্ছে মনে করেন কোনো প্রশ্ন থাকলে সেই ব্যক্তি আপনাকে, তার মানে আপনার শরীরের গায়ে যে জিন রয়েছে ওকে প্রশ্ন করতে পারে, এতে সে উত্তর অবশ্যই দিবে। তার মানে যে কোনো প্রয়োজনে এটা হচ্ছে তার জিনের মাধ্যম দিয়ে এটা পরামর্শ গ্রহণ করার ক্ষেত্রে এই মন্ত্রের কোনো বিকল্প নেই। আর এইটা যে সে প্রয়োগ করবেন না, জনসাধারণ প্রয়োগ করলে বিপদের সম্মুখীন হতে পারেন, এতে আমরা দায়ী থাকবো না। আর বিস্তারিত জানতে বা অন্য বিষয় প্রসঙ্গে জানতে আমাকে ফোন দিতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three, এই নাম্বারে কল দিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবটা বড় বিষয়বস্তু না, আপনাদের দোয়া প্রার্থনা করাই আমার সবচেয়ে বড় বিষয়বস্তু। সেজন্য আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন, সেক্ষেত্রে আমরা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।